আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, একটা বিষয় কথা না বললে নয়। তো দেখেন এই নেস কফি, এটা তারা এই নেস কফি 200 গ্রামের প্যাকেট। তো এই কোম্পানি নেস কফি তারা এক মাসের ভিতরে দুইবার রেট বাড়াইছে। এই প্যাকেট কফি যখন আরও 6 মাস আগে ছিল ভাই, এটা প্যাকেট কফি আরও 6 মাস আগে ছিল মাত্র 330 টাকা, 350 টাকা গায়ে রেট ছিল, 330 টাকা, 20 টাকা আমরা পাইকারি দোকান থেকে আনতাম। কিংবা এই তারা এক মাসের ভিতরে দুইবার বাড়াইছে, এক মাসের মধ্যে দুইবার রেট বাড়াইছে 400 টাকা। এখন ইংরাজি 28 তারিখ 4 মাস চলে 2025 সাল সর্বশেষ। এখন কি মাস চলে ইংরাজি? আজকে আমি প্রমাণ সহকারে আপনাদের কাছে দেখাই। আজকে হচ্ছে 28শে এপ্রিল 2025, 28/4/2025। তারা এক মাসের ভিতরে 400 টাকা রেট বাড়াইতেছে। কিংবা এই নেসকফির সম্পর্কে যেন তারা যেন তাদের নিজেরা খেয়াল খুশি মতো রেট বাড়ায় কিংবা ওই অনুযায়ী প্রচার প্রচারণা করে না। কি করে, বাজারের মধ্যে কৃত্রিম সংকট করে দিই তারা রেটটা বাড়াই দিতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই কোম্পানির যদি তাদের যদি সত্যিকারের যদি রেট বাড়ানোর প্রয়োজন হয়, তারা কেন প্রচার প্রচারণা করতেছে না? তো মূলত হলো তারা রেট বাড়াইছে বাড়াইছে, বাজারে কৃত্রিম সংকট কেন করছে? আমার প্রশ্ন এই জায়গায়, একে প্রোডাক্ট এক মাসের ভিতরে কিভাবে দুইবার বাড়ে, তাও বাড়ছে 400 টাকা, এক লাফে লাফে 200 টাকা। আরেকটা বিষয়, এটার প্যাকেটের গায়ে রেট 600 টাকা, এমআরপি 600 টাকা দেখা যাইতেছে। তো লোকাল দোকানগুলাতে বিক্রি হইতেছে 28শে এপ্রিল 2025, এপ্রিল মাসে আসে বিক্রি হইতেছে যে 650 টাকা, 700 টাকা, 750 টাকা এবং কি 800 টাকা। মূলত হচ্ছে এই কোম্পানি এই যে 600 টাকার স্টিকার ছিল, 600 টাকার স্টিকার উপরে তারা 800 টাকার স্টিকার মারি দিছে। তো আমার প্রশ্ন হলো এক জায়গায়, ওগুলা তো বড় বড় কোম্পানি, তাদের রেট যদি বাড়ে অবশ্যই তারা নতুন মালের রেট বাড়বে, আগের যে পুরানো মাল ওটা কৃত্রিম সংকট করে কেন দিবে? দেখেন, আপনারা যারা বাজার মনিটরিংয়ের দায়িত্ব আছেন, এগুলার দৃষ্টিতে একটু দেখেন, কেননা এই কোম্পানিগুলা খেয়াল খুশি মতে রেট বাড়ায়, সিন্ডিকেট করি রেট বাড়াই বিক্রি করতেছে।